ম ফলা উচ্চারণের নিয়ম পড়তে গিয়ে যারা হিমশিম খাচ্ছ তাদের জন্য আজ খুব সহজ একটা উপায় বলে দিব। খুব সহজেই মনে রাখতে পারবে এখন থেকে ম ফলা উচ্চারণের নিয়মগুলো। মাত্র একটা বাক্য আছে, খুবই সহজ। এই বাক্যটা মনে রাখলেই নিয়মগুলো মনে থাকবে আশা করি। বাক্যটা হচ্ছে, স্মরণ করলাম অকস্মাৎ উন্মাদ হয়ে গেছে লক্ষ্মী মেয়ে সুস্মিতা। একটু স্যাড সেন্টেন্স, কিন্তু আশা করি মনে থাকবে। স্মরণ করলাম অকস্মাৎ উন্মাদ হয়ে গেছে লক্ষ্মী মেয়ে সুস্মিতা। লক্ষ্য করো এখানে পাঁচটি শব্দ আছে যেখানে ম ফলা আছে। স্মরণ, অকস্মাৎ, উন্মাদ, লক্ষ্মী এবং সুস্মিতা। তো আমাদের পাঁচটা নিয়মের জন্য এই পাঁচটা শব্দই দরকার। পাঁচটা শব্দ থেকে আমরা পাঁচটি নিয়ম বের করব। কিভাবে? যেমন প্রথম শব্দটা দেখো, স্মরণ। স্মরণে ম ফলার কোনো উচ্চারণ হচ্ছে না। কেন হচ্ছে না? ম ফলাটা কোথায় বসেছে? ম ফলা বসেছে শব্দের প্রথমে। তো এটাই আমাদের প্রথম নিয়ম যে শব্দের প্রথমে যদি ম ফলা বসে তাহলে সেই ম ফলার উচ্চারণ হবে না। তো এরকম আরও কিছু শব্দ আছে, যেমন স্মরণ, স্মৃতি, শ্মশান, শ্বশ্রু। অর্থাৎ শব্দের প্রথমে যেখানেই ম ফলা বসুক না কেন সেই ম ফলার উচ্চারণটা হবে না। দ্বিতীয় শব্দ ছিল অকস্মাৎ। অকস্মাতে ম ফলার কি উচ্চারণ হয়েছে? হয়নি কিন্তু, কিন্তু ম ফলার প্রভাবে স এর উচ্চারণ দুইবার হচ্ছে, যাকে আমরা বলবো উচ্চারণ দ্বিত্ব, অর্থাৎ দুইবার উচ্চারণ। তো এই দ্বিতীয় নিয়মটা কি তাহলে দেখো, শব্দের মধ্যে বা শেষে ম ফলা বসলে সেই ম ফলার প্রভাবে ওই বর্ণের উচ্চারণ দ্বিত্ব হয়, অর্থাৎ ওই বর্ণটি যে বর্ণের সাথে ম ফলা বসবে সেই বর্ণটি দুইবার উচ্চারণ হবে। যেমন অকস্মাৎ, ভস্ম, আত্ম, গ্রীষ্ম, ছদ্ম, পদ্ম, রশ্মি, এই যে শব্দগুলো দেখবে যেখানে ম ফলা বসবে শব্দের মাঝখানে বা শেষে, সেখানে উচ্চারণ দ্বিত্ব হয়েছে। এই দ্বিতীয় নিয়মটির ব্যতিক্রম বলা যেতে পারে তৃতীয় নিয়মটিকে, অর্থাৎ কিছু শব্দ আছে যেখানে শব্দের মাঝে বা শেষে ম ফলা বসলেও সেটার উচ্চারণ দ্বিত্ব হবে না, ম ফলার উচ্চারণটা ময়ের মতোই হবে। যেমন আমাদের তৃতীয় শব্দটা কি ছিল? উন্মাদ। তার মানে ন এরকম একটা বর্ণ, যে বর্ণের সাথে ম বসার ফলে ময়ের উচ্চারণটা ময়ের মতোই হয়েছে। তো এই বর্ণগুলো আর কি কি আছে? গ, উম, ট, মূর্ধন্য ন, দন্ত ন, ল এবং ম। এই কয়েকটি বর্ণের সাথে যখন ম বসবে তখন সেটির উচ্চারণটা ময়ের মতোই হবে। যেমন বাগ্মী, বাংময়, এই শব্দ দুটোতে গ এবং উঁর সাথে ম ফলা বসার পরে এটার ময়ের উচ্চারণটা ময়ের মতোই হয়েছে। আবার কুটমল, এখানে টয়ের সাথে ম ফলা আছে। জন্ম বা উন্মাদ, এখানে নয়ের সাথে আছে। আবার সম্মান, তখন সেটি ময়ের সাথে ম ফলা আছে। তো এই শব্দগুলোতে ময়ের উচ্চারণটা হবে ময়ের মতোই, এটা কিন্তু উচ্চারণ দ্বিত্ব হবে না। আমাদের ম্যাজিক সেন্টেন্সের চতুর্থ শব্দ ছিল কি? চতুর্থ শব্দ ছিল লক্ষ্মী। লক্ষ্মী শব্দটি ম ফলার উচ্চারণ কেমন হয়েছে? এখানে কিন্তু ময়ের উচ্চারণও হয়নি, আবার উচ্চারণ দ্বিত্বও ঘটেনি। এখানে আসলে মফলার উচ্চারণটা উজ্জ্ব রয়ে গেছে। তো কেন উজ্জ্ব রয়েছে একটু লক্ষ্য করলেই দেখতে পাবে, এখানে ম যুক্ত হয়েছে যুক্ত ব্যঞ্জনের সাথে, ক্ষীয় তো একটা যুক্ত ব্যঞ্জন। তো নিয়মটা আমাদের এইটাই যে যুক্ত ব্যঞ্জনের সাথে যখন ম ফলা বসবে তখন সেই ম ফলার উচ্চারণ হবে না। যেমন লক্ষ্মী, লক্ষণ, এই যে যেখানে ক্ষীয়র সাথে ম ফলা আছে সেখানে ম ফলার উচ্চারণ হচ্ছে না। আমাদের শেষ শব্দটা ছিল সুস্মিতা। এই সুস্মিতাতে কিন্তু ময়ের উচ্চারণ ময়ের মতোই হয়েছে। আসলে সুস্মিতা একটি সংস্কৃত শব্দ। তো বাংলা ভাষায় কিছু ম ফলাযুক্ত সংস্কৃত শব্দ আছে যেখানে সংস্কৃত বানান এবং উচ্চারণ অবিকৃত রাখা হয়, অর্থাৎ এখানে যে আমরা উচ্চারণটা করছি সেটা আসলে সংস্কৃত নিয়ম অনুসারে। এ কারণে সুস্মিতা এখানে শয়ের দ্বিত্ব হয়নি, এখানে ম ফলার উচ্চারণ ময়ের মতোই হয়েছে। তো এরকম আর কি কি শব্দ আছে সংস্কৃত যেখানে ম ফলা আছে? সুচিস্মিতা, কুষ্মাণ্ড, স্মিত, কাশ্মীর, আয়ুষ্মতি, এই শব্দগুলো সংস্কৃত উচ্চারণ রীতি অনুযায়ী আমরা উচ্চারণ করে থাকি। কাজেই আমাদের পাঁচ নাম্বার নিয়মটা হচ্ছে এইটা যে সংস্কৃত যেসব শব্দ মফলাযুক্ত আছে বাংলা ভাষায় ব্যবহৃত হচ্ছে সেখানে উচ্চারণটা আমরা অবিকৃত রাখব। তো আশা করা যাচ্ছে এখন থেকে তোমরা মফলার উচ্চারণের নিয়মগুলো খুব সহজেই মনে রাখতে পারবে, বাক্যটা মনে রাখবে এবং শব্দগুলো লক্ষ্য করে করে লিখে ফেলবে। ধন্যবাদ সবাইকে।